এমপির বেটাকে হাত ধরে কান্দে বললাম, বাবা আমাদের যাওয়ার মতন পথ নাই,
অর্ধেকখানি চলে গেছে।
বগুড়ার সারিয়াকান্দিতে বেশ কদিন ধরে যমুনা নদীর পানি বৃদ্ধি পেলেও কমতে শুরু করেছে গত শনিবার থেকে। পানি কমলেও উপজেলার বিভিন্ন এলাকায় দেখা দিয়েছে নদী ভাঙন। নিরাপদ স্থানে বাড়িঘর সরিয়ে নিচ্ছেন ভাঙন কবলিত এলাকার মানুষ।
পেটে ভাত পাচ্ছি না, আমরা কাজকর্ম করে খাই। এখন যদি বাড়ি ঘর ভাঙি তাঙ্গের কি দশা হবে? দিন আমরা এই জায়গাতে ভাইসা যাওয়া ভালো।
তবে অন্য কোথাও যাওয়ার জায়গা না থাকায় বাড়তি দুশ্চিন্তায় পড়েছেন কেউ কেউ।
এই নদী সোজা আসলো, সে সোজার থেকে আজ 3 দিন পরে আসে দেখতেছি যে অর্ধেকখানি চলে গেছে।
এদিকে রোববার সকালে উপজেলার চালুয়াবাড়ি ইউনিয়নের শিমুলতাইড় সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পাশে যমুনা নদীর ভাঙন তীব্র আকার ধারণ করে। ফলে নদীতে বিলীন হতে চলেছে বিদ্যালয়টি।
school টিস্কুল এগুলো সব ভালোই আসলো। সেদিনকে এসে মাছ মেরে গেছে, মাছ মারার উদ্দেশ্যে এসে দেখি যে এই অবস্থা।
ইতিমধ্যে একাংশ বিলীন হয়েছে যমুনায়। তাই বিদ্যালয়টির নিলাম দিতে দ্রুত প্রক্রিয়া চালাচ্ছে উপজেলা প্রশাসন।
চরের মধ্যে বসত বাড়ি করি, আমাদের কোনো ওই জায়গা জমি নাই, ওই আশ্রয় কেন্দ্র যা আছে বর্তমান।
গেল বছর পানি উন্নয়ন বোর্ডের তত্ত্বাবধানে ভাঙন কবলিত এলাকায় জিও এবং টিও ব্যাগ ফেলানো হয়।
এমপির বেটাকে হাত ধরে কান্দে বললাম, বাবা আমাদের অবস্থায় আমরা, আমাদের একটু ইয়ে করেন, আশ্রয় দেন আপনারা, একটু বস্তায় তো ভালাবেন, ফেলে যদি আমরা এই জায়গাতে বসত করে খাবার পাই।
যমুনা নদীর ভাঙন কিছুটা রোধ হলেও রোববার দুপুরে আবারও এলাকায় ভাঙন সৃষ্টি হয়েছে। এতে ভাঙন হুমকিতে রয়েছে শিমুলতাইড় গ্রামের শতাধিক পরিবার।
এখন আমরা যদি এই জায়গাতে উঠে যাই তা আমাদের যাওয়ার মতন পথ নাই, আমাদের শিমুলতাইড়ের দিক চলে গেছে। এখন এইটুক জায়গার মধ্যে আমরা বসত করে খাচ্ছি। দেখেন 300-400 জন ঘর এটি পড়ে আছি আমরা।
হুমকিতে রয়েছে গ্রামটির একমাত্র আশ্রয়ণ প্রকল্প। দৈনিক করতোয়া, sariakandi, বগুড়া।